অনেক দিন পর পেট ভরে ইচ্ছা করে আমি ভাত খেয়েছি, এত শান্তি করে খেয়েছি তা বলার মতন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন। আজকে আমি কলিজা ভুনা করব, তার জন্য প্রথমে আমি এখানে পানি গরম করতে দিয়েছি, তার ভিতরে কিছুটা লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আমি হচ্ছে কলিজাটা দিয়ে দিয়েছি। এতে করে হয় কি, কলিজার ভিতরে যে ময়লাটা থাকে ওটা হচ্ছে বের হয়ে যায়। আর এতে করে কলিজাটা ছোট ছোট করে কেটে রান্না করতে অনেকটা সুবিধা। এদিক থেকে আমি সজনে রান্না করব, তার জন্য মাছ ভেজে নিব। তাই লবণ, হলুদ আর একটু সরিষার তেল দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে দুই তিন মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এখন আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি হাফ কাপের মতো, মানে কোয়ার্টার কাপের মতো তেলটা দিয়ে মাছগুলোকে খুব লাল লাল করে ভেজে নিয়েছি আমার মনের মতো করে। তারপর এখানে আমি মাছ ভাজা তেলের ভিতরে আমি হচ্ছে বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। বাটা মশলার ভিতরে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপরে হচ্ছে আপনার জিরা বাটা। আর এদিক থেকে আমি গরম মশলার ভিতরে দিয়েছি, মানে গুঁড়ো মশলার ভিতরে দিয়েছি পাঁচফোড়নের গুঁড়ো, তারপরে হচ্ছে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, আর মরিচ তো আছে ইচ্ছা মতো। আমার ঝালটা দিয়েছি, একটু ঝাল ঝাল করে খেতে মন চেয়েছে, তার জন্য একটু ঝাল বেশি দিয়েছি। তারপর মশলাটা খুব ভালো করে কষিয়ে আমি হচ্ছে সজনে আর আলুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষানোর পরে আমি ঝোলের পানিটা দিয়ে দুইটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। টমেটো কেটে দেওয়ার পরে আমি এখন মাছগুলো, তেলে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। এদিক থেকে আমি কলেজার ভিতরে যে ইয়েটা আছে, আবরণটা, মানে উপরে একটা সাদা পর্দার মতো থাকে যেটা টান দিলে উঠে যায়, ওটা আমি হচ্ছে টেনে উঠিয়ে ফেলেছি। তারপরে এদিক থেকে এক এক করে আস্তে আস্তে আমি হচ্ছে কলেজাটা টুকরো টুকরো করে নিচ্ছি, ছোট ছোট পিস করে আমার আমার স্বাদ মতো আর কি আমি কেটে নিচ্ছি পছন্দ অনুযায়ী। এদিক থেকে আমার সজনে রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখানে জিরার গুঁড়োটা দিয়ে দিয়েছি, ভাজা জিরার গুঁড়ো দিয়ে এখন আমি এটা নামিয়ে নিলাম। একটা পাত্রে আমি ঢেলে এটা রাখিয়ে দেব। আবার একই কড়াইতে আমি বেশ কিছুটা তেল দিয়ে নিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে গেল তখন আমি এর ভেতরে এক মুঠের মতো কিন্তু পেঁয়াজ কুচি দিয়েছি। একটু পেঁয়াজ বেশি দিলে কলিজাটা খেতে অনেকটাই ভালো লাগে। বাটা মশলাগুলো দিয়ে দিব। আর বাটা মশলার ভিতরে দিয়েছি মরিচ বাটা ইচ্ছা মতো, মানে আমার স্বাদ অনুযায়ী, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন ইচ্ছা। তারপর রসুন বাটা, আদা বাটা, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটাও একটু দিয়েছি।
গুঁড়ো মশলার ভিতরে দিয়েছি।
আর হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে আমি এই তো রেখে দিয়েছি। এর মাঝে আমি আলু দিয়েছি, সেটা হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারিনি। এখানে আমি অল্প পরিমাণে একটা আলু কেটে দিয়েছিলাম, দিয়ে এভাবে আমি অনেক সময় রান্না করে নিয়েছি, বেশি একটা ইয়ে করিনি। আমার রান্নাটা প্রায় হয়ে গেল। এখন আমি এই যে একটু জিরার গুঁড়া দিয়ে এটা পরিবেশন করব। আর এমন তরকারি হলে পেট ভরে ভাত খাওয়া যায়। আর আমি ইনশাল্লাহ এই তরকারি দিয়ে, মানে সজনে দিয়ে আর হচ্ছে এই কলিজা ভুনা দিয়ে আমি পেট ভরে ভাত খেয়েছি, প্রায় এক থালের উপরে হবে, আমি অনেকগুলো ভাত খেয়েছি। আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে। আর আজকে রান্নাটা সত্যি অনেক লোভনীয় হয়েছিল।